Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পুঁই শাকের পকোড়া। খুবই মুখরোচক ও সুস্বাদু এই রেসিপি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে বানিয়ে ফেলা যায়। সন্ধ্যের সময় চায়ের সাথে কিংবা গরম ভাতের সাথে অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
পুঁই শাকের পকোড়া বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বলে 50 গ্রাম বেসন দিয়ে দেব, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এক্ষেত্রে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। পোস্তর বদলে আপনারা কিন্তু এখানে সুজিও ব্যবহার করতে পারেন। হাফ চামচ কালো জিরে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব সামান্য জোয়ান দিয়ে দিলাম, একটু হাতে ক্রাশ করে। হাতে করে পকোড়া খেলে কিন্তু কোনো গ্যাস বা অ্যাসিডিটির কোনো সম্ভাবনাই থাকবে না। এবার দিয়ে দেব দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক 4 পিস। এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব। অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মিশ্রণটা কিন্তু এইভাবে টাইট হবে। এবার পরের স্টেপে যাওয়া যাক। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু লো স্টিমে কিন্তু পকোড়াগুলোকে ভাজতে হবে। একটা সাইড পকোড়াগুলোকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পকোড়াগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এইভাবে দুটো সাইড খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পকোড়াগুলো দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।